শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্না নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো chholar dal করবো আজকে। এটা মানে কি বলবো, অন্য দিনের থেকে একদমই অন্যভাবে করেছি। এখানে প্রথমে ছোলার ডালটাকে আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তুলে নিয়ে নুন, খাবার সোডা দিয়ে নিয়েছি পরিমাণ মতন। খাবার সোডাটা বেশি না, জাস্ট হয়তো ওয়ান ফোর্থ চামচ দিয়ে জল দিয়ে সিটি দিয়ে নেবো। আমি এখানে দিয়েছিলাম সাতখানা। তো দেওয়ার পরে খুব সুন্দর গলে গেছিলো, কারণ এখন ডালগুলো না একদমই গলে না, যার জন্য খাবার সোডা একটু দিয়ে নিয়েছিলাম। দেখো খুব সুন্দর গলে গেছে। আগের দিন মা করেছিল প্রায় কুড়ি থেকে পঁচিশটা সিটি দিয়েও গলেনি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিলাম, সাদা জিরে দেবো, এক এক করে দিতে থাকছি। এরপরে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। আমি সমস্ত মশলাই না একটু ধুয়ে নিই। তেজপাতা একটা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে এটাকে ভালো করে ভাজতে থাকবো। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে এটা ভাজার সময়। তারপরে দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা ঘষে নিয়ে, এটাকেও খুব সুন্দর করে ভাজা করে নেবো। এরপরে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ দেবো ধনের গুঁড়ো, এটা আমি বাড়িতেই করে রাখি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে এটাকেও সুন্দর করে এর সাথে ভাজতে থাকবো। একদম লো ফ্লেমে চলবে। আর নুন যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছিলাম তাই জাস্ট হাফ চামচ মতন দিয়েছি। আর এখানে একটুখানি দিয়ে দেবো হিং, দিয়ে এবার এটাকে ভালো করে আবার ভাজতে থাকবো। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি সেদ্ধ ডালটা এর মধ্যে প্রথমে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সাথে একটু খানিকক্ষণ মতন, মিনিট দুই মতন একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ওই যতটা আমি জল লাগবে, মানে ডালটা যেই আন্দাজে করবো সেই আন্দাজে একটু প্রেশার কুকারে উষ্ণ গরম করে নিয়েছিলাম জলটা, দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। একটু গা মাখা গা মাখাই ডাল ভালো লাগে। তারপরে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন মতন একটু ফুটিয়ে নেবো। তারপরে আমি তিন চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে এবারে চিনি অ্যাড করবো। আর দেখবে ছোলার ডালটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাহলে আমি এক টেবিল স্পুন দিয়ে দিয়েছিলাম চিনি। দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে দেখো একদম কেমন গা মাখা হয়ে গেছে, আর অনেকটা টেনেও যাবে। এরপরে আমি একটু দিয়ে দেবো ঘি, দিয়ে ব্যাস জাস্ট নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। আজকে এই প্রথমবার আমি এভাবে করেছি, তো খেতে কিন্তু দারুণ হয়েছে, সবাই খেয়ে ভালো বলেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।